হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে বরাবর 3টা 10 মিনিটের মতো হবে। আমি হচ্ছে বাহিরে ছিলাম, আমার হচ্ছে জরুরি কাজ ছিল। তো বাহিরে থেকে আসতে আসতে প্রায় আমার অনেকটা বেশি লেট হয়েছে। আর 4টার পর পরই হচ্ছে আমার বাসায় গেস্ট আসবে, প্রথমবারই আসবে। তো এই অল্প সময়ের মধ্যে আমি গেস্টদের জন্য কি কি নাস্তার আইটেম করছি আপনাদের সাথে শেয়ার করি। অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে ছিলাম, জানি না কীভাবে সব কিছু ম্যানেজ করব। যেহেতু 4টা 15-20 মিনিটের মধ্যে আসবে বলেছে, খুবই স্পেশাল। তো এখন হচ্ছে আমি ফার্স্টে যেটা করছি, বাহিরে থেকে আসার পর পরই আমি ডিমের পুডিংটা বসিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু ঠান্ডা করতে হবে ফ্রিজে রেখে। ঠান্ডা না হলে কিন্তু খুব একটা বেশি ভালো লাগবে না। এখনও চিন্তা করছি মানে এটা তৈরি করার পরে কি তৈরি করব, কি আইটেম তৈরি করব। তো এখানে হচ্ছে টোটাল আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়েছি, হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। তারপরে এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। অনেকের একটা কমপ্লেন থাকে যে ডিমের পুডিং থেকে ডিমের একটা স্মেল আসে। যদি ভ্যানিলা এসেন্সটা দেওয়া হয় তাহলে খুবই সুন্দর একটা স্মেল আসবে। ডিমের যে একটা বাজে গন্ধ থাকে অনেক ক্ষেত্রে হয় আর কি, আবার অনেক ক্ষেত্রে হয়ও না, সে গন্ধটা কিন্তু আর থাকবে না। তো ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে প্রায় আমি 1 কাপ পরিমাণ পাউডার মিল্ককে হচ্ছে আমি মানে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, কারণ ডিমের পুডিংয়ের মধ্যে দুধের পরিমাণটা একটু বেশি হলে তখন দেখা যায় পুডিংটা খেতে বেশি ভালো লাগে। আর পাউডার দুধের পুডিংটা সবচাইতে বেশি মজার হয়, সে কারণে আমি এখানে পাউডার দুধকে সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে পুরোটা দিয়ে এরপরে এটাকে আমি আবারও ভালোভাবে মিক্স করে নিব। তো এরপরে আমি চিন্তা করেছি চিকেন ফিঙ্গার তৈরি করব। চিকেনটাকে অলরেডি আমি ভিজাতে দিয়ে দিয়েছি। আর চিকেনটা খুব একটা বেশি বরফ হয়নি, কারণ সকালের দিক দিয়ে ফাহিম আমাকে চিকেন এনে দিয়েছিল। যেহেতু সামনে রমজান আসছে, আমার মানে ফ্রোজেন আইটেম তৈরি করতে হবে, সে কারণে আমি প্রায় 4টা চিকেন আনিয়েছি ফ্রোজেন আইটেম তৈরি করার জন্য। তো এরপরে হচ্ছে পুডিংয়ের পুরো মিশ্রণটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে, এরপরে হচ্ছে একটা ছাঁকনি দিয়ে আমি এটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আমার কারণ দেখা যায় কি ডিমের মধ্যে প্রচুর পরিমাণ লামস থাকে, যদি ছেঁকে না দেওয়া হয় তখন দেখা যায় পুডিংয়ের মধ্যেও কিন্তু লামসগুলো দেখা যায়, তখন পুডিংটা অত বেশি স্মুথ হয় না। এখন যেভাবে ব্যাটারটা স্মুথ হবে তখন কিন্তু অত বেশি স্মুথ হবে না। এরপরে হচ্ছে আমি এটা ভাপে দিয়ে দেবো। অল্প করে আমি পানি দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি।
এরপরে হচ্ছে পুডিংয়ের বক্সটা আমি বসিয়ে দিচ্ছি। চুলাটা থাকবে মিডিয়ামের মধ্যে, খুব বেশি হাইতে রাখলে যেটা হবে কি, ডিমের পুডিংটা একদম কেকের মতো ফুলে যাবে আর ভিতরে কিন্তু বাবলস হয়ে যাবে। অনেকেই আবার মানে আমাকে বলে যে আপু কেক পুডিংয়ের মধ্যে কেন বাবলস থেকে যায়, এটাই হচ্ছে মেইন প্রবলেম। অনেক বেশি হাই তাপমাত্রায় যদি পুডিংটা কুক করা হয় তখন দেখা যায় ফুলে যায়, ভিতরে বাবলস হয়ে যায়। তো এখন হচ্ছে আমি চিকেন ফিঙ্গার তৈরি করার জন্য চিকেনটাকে আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এরপরে হচ্ছে এটাকে আমি একটু পাতলা করে কেটে নেব। তো চিকেন ফিঙ্গার কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আজকে যেহেতু তাড়াহুড়া করে করছি, জানি না কেমন হবে, তারপরও ট্রাই করছি, যেহেতু ফার্স্ট টাইম আপুরা আসছে আমার বাসায়। তো কে আসছে সেটা বলছি না, সেটা সিক্রেটই থাকুক। তো চিকেনটাকে আমি এখানে কেটে নিয়েছি, পাতলা করে লম্বা করে কেটে নিচ্ছি আমি এখানে। আর চিকেন ফিঙ্গারের রেসিপি কিন্তু এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকেও আমি শর্টকাটের মধ্যে আপনাদের সাথে শেয়ার করছি। তো চিকেনটা আমার কাটা হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি একটা মুরগির পুরো বুকের মাংসটাই নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব হচ্ছে সয়া সস প্রায় 1 টেবিল চা চামচের মতো। এরপর আমি এখানে আর যা যা মশলা অ্যাড করছি সেটাও শেয়ার করছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো সস 1 চা চামচের মতো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচের মতো। মরিচের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে মরিচের গুঁড়াটা না দিলেও সমস্যা নেই, তবে একটু যাতে স্পাইসি হয় সেজন্য আমি মরিচের গুঁড়াটা দিচ্ছি। এরপরে সাদা গোলমরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচের মতো। গরম মশলা দিয়ে দিলাম আমি 1/4 চা চামচের মতো। তারপর সামান্য করে একটু লবণ দিয়েছি। সয়া সসে কিন্তু আর টমেটো সসে কিন্তু যথেষ্ট পরিমাণ লবণ থাকে, সেক্ষেত্রে আপনার লবণটা একটু বুঝে শুনে দিবেন। এরপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচের মতো। আদা রসুন দুটোই আমার একসাথে বাটা ছিল। এরপর আমি এখানে টোটাল একটা ডিম দিয়ে দিলাম। তারপরে আমি পুরো মিশ্রণটা খুব ভালোভাবে মিক্স করে তারপরে এটাকে আমি 20 মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রেখে দিব, যাতে করে মশলাটা চিকেনের ভিতরে ভালোভাবে যায়। তো 20 মিনিটের চাইতে যদি বেশি রাখতে চান সেটাও পারবেন, যেহেতু আমার হাতে একদমই সময় নেই সে কারণে আমি সর্বনিম্ন 20 মিনিটের মতোই রাখছি।
তো এদিকে হচ্ছে আমার ডিমের পুডিংটা হয়েছে কিনা সেটা আমি চেক করে নিচ্ছি। তো 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু ডিমের পুডিং হয়ে যাওয়ার কথা, একদমই ক্লিয়ার। ছুরিটা দিয়ে একটু চেক করে নিলাম, যদি কোনো অংশ যদি লেগে থাকে মানে লিকুইড অংশ, তাহলে আরও 5 মিনিটের মধ্যে একটু বেক কুক করে নিলে হয়ে যাবে। তো পুডিংয়ের শেপটা দেখা যাচ্ছে একটু তেমন ভালো হয়নি, কেমন জানি দেখা যায় কি উপরের শেপটা খুব একটা বেশি ভালো হয় না, সেটার কারণটা কি বুঝতে পারলাম না। তো যাই হোক, এরপরে চিন্তা করলাম একটা মিষ্টির পিঠা তৈরি করব সুজি দিয়ে, নারিকেল দিয়ে, ডিম দিয়ে। তো এখানে হচ্ছে আমি নারিকেল নিয়েছি, এরপরে হচ্ছে 2টা ডিম দিয়েছি, হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এরপরে এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দিব হচ্ছে সুজি। খুবই শর্টকাটের মধ্যে অল্প সময়ের মধ্যে আপনারা চাইলে এই নাস্তাটা তৈরি করতে পারবেন। সুজির এই পিঠাটা খেতে মজাই লাগে। তো আমি আসলে চিন্তা করছিলাম যে মানে শর্টকাটের মধ্যে কি কি আইটেম তৈরি করা যায়। যেহেতু আমি সকাল থেকে বাহিরে ছিলাম, আমার জরুরি কাজ ছিল, আসলে বাহিরে না গিয়েও আমি পারছিলাম না, সে কারণে আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছে। আসতে আসতেও কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছে। আপু আমাকে বলেছিল যে 4টা 15 মিনিটে আসবে, আমার রিলেটিভ। তো এরপরে হচ্ছে আমার আসতে বেজেছে 3টা। আমি অনেক ট্রাই করেছিলাম তাড়াতাড়ি আসার জন্য, তারপর দেখা গিয়েছে হয়নি। তো শর্টকাটের মধ্যে যা পারছি তাই করছি, মানে অল্প সময়ের মধ্যে যা যা করা যায় আর কি। তো এখানে হচ্ছে প্রায় আমি 1 কাপের মতো সুজি দিয়েছি, 2 কাপ মানে 2টা ডিমের মধ্যে। একটু ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে, পাতলা করে করলে যেটা হবে তেলের মধ্যে ছাড়ার পরে এটা খুলে যাবে। তো একটু আঠালো করেই কিন্তু এটা করতে হবে। তো এটা আমার ব্যাটারটা একদম এখন সম্পূর্ণভাবে রেডি, দেখতে পাচ্ছেন ব্যাটারটা কীরকম হয়েছে। তো এখানে কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দেওয়ার প্রয়োজন নেই। এর মেন কারণ হচ্ছে যেহেতু এটা ডিম দিয়ে তৈরি করা হচ্ছে, সে সাথে এটা সুজির, সেক্ষেত্রে এটা কিন্তু অনেকটা বেশি ফুলে যাবে। এখানে এক্সট্রা করে আর বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়ার প্রয়োজন নেই। তো এখন হচ্ছে আমি পিঠাটা ভেজে নিব। আর পিঠার ব্যাটারটা তৈরি করার সাথে সাথেই চাইলে আপনারা এটা ভেজে নিতে পারবেন। আমিও পিঠার ব্যাটারটা ধরার সাথে সাথে এখন ভেজে নিচ্ছি। তো অল্প অল্প করে চা চামচ দিয়ে আমি এখানে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আর চুলাটাকে একটু মিডিয়ামে করে ভাজার চেষ্টা করবেন, কারণ যেহেতু এগুলো হতে একটু টাইম লাগবে সুজিগুলো, সুজি আর ডিম, তখন দেখা যাবে যদি হাইতে থাকে তখন বাহিরে একটু বেশি কালার চলে আসবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। তাই মিডিয়ামে রেখেই কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে ব্রাউন কালার করে।
তো এখানে হচ্ছে আমার পিঠাগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি পিঠাগুলো উঠিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন বেকিং সোডা বেকিং পাউডার ছাড়াই কিন্তু পিঠাগুলো খুবই সুন্দরভাবে একদম মানে গোল গোল করে কিন্তু ফুলে উঠেছে। এখন হচ্ছে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে এখন আমি ফ্রোজেন অন্তন ভেজে নেব, তারপরে হচ্ছে রোলগুলো ভেজে নেব। তো এগুলো কিন্তু রেডিমেড বাহিরে থেকে কিনে নিয়ে এসেছে, যেহেতু আমার যেগুলো বানানো ছিল, আমারও অন্তন বানানো ছিল, ওগুলো সবই খাওয়া হয়ে গিয়েছে। বাসায় দেখা যায় ফ্রোজেন আইটেম থাকলে আমার আর নাস্তা বানাতে ইচ্ছে করে না, আমি ওগুলোই খাইতে থাকি যতক্ষণ না অবধি শেষ হচ্ছে না। আর চিকেন নাগেটস বানালে দেখা যায় কি মানে 4-5 দিনের মধ্যে সব সাবার হয়ে যায়, যাই থাকুক না কেন। আর মিহিও তখন দেখা যায় স্কুলে টিফিনের সময় চিকেন নাগেটসে নিয়ে যাবে, বলবে যে আম্মু আমাকে শুধু চিকেন নাগেটসে ভেজে দিবে। তো এরপরে অন্তনা রোল ভাজার পরে আমি এখানে চিকেন নাগেটসও ভেজে নিচ্ছি। তো এগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এরপরে হচ্ছে আমি উঠিয়ে নেব। আর সামনে যেহেতু রমজান চলে আসছে, আগের বারের মতো এবারে রমজানও ট্রাই করব যে খুব বেশি মানে তৈলাক্ত খাবার না খেয়ে হেলদি খাবারগুলো খাওয়ার জন্য। যেমনটা ওমানে ট্রাই করতাম, ওমানে কিন্তু আমরা মানে ভাজা পোড়া রাখতাম, এক আইটেম দুই আইটেম রাখতাম, কারণ রমজানে বাঙালিরা কিন্তু ভাজা পোড়া না খেলেই হয় না, এরকম একটা ব্যাপার আছে। তো তারপরেও এবারও আমি ট্রাই করব যে একটু খাবারগুলো রাখার জন্য, হেলদি খাবারগুলো, যেহেতু এবারের রমজানগুলো অনেক বেশি গরমের মধ্যে দিয়ে যাবে। তো এরপরে হচ্ছে চিকেন ফিঙ্গারকে আমি হচ্ছে দুই ভাগেই ফ্রাই করে নিচ্ছি, একটা হচ্ছে ব্রেড ক্রামস দিয়ে আর একটা হচ্ছে ময়দার কটিং দিয়ে। তো ফার্স্টে হচ্ছে আমি ব্রেড ক্রামসগুলোকে দিয়ে সেগুলোকে ভেজে নিয়েছি, এরপরে অর্ধেকটা অংশ হচ্ছে ময়দা দিয়ে কোট করে তারপর কোটিং করে আমি তারপরে ভেজে নিচ্ছি। দুইভাবেই আপনারা চাইলে দুই রকমভাবেই কিন্তু চিকেন ফিঙ্গারটা ফ্রাই করে নিতে পারবেন। তো আজকে চিকেন ফিঙ্গারগুলো কিন্তু অত বেশি ভালো হয়নি, কারণ এগুলো সবার লাস্টে ফ্রাই করেছি, তো অনেক বেশি তাড়াহুড়া করেছি, যার কারণে কিন্তু কোটিংটা খুব একটা বেশি ভালো হয়নি। তো এই হচ্ছে আমার নাস্তার আইটেম। এখন হচ্ছে সব কিছু রেডি, একটা পিৎজাও তৈরি করেছি, চিকেন পিৎজা। তো আজকে আমার সবগুলো আইটেম কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর এই সবগুলো আমি সব মিলিয়ে 2 ঘন্টার মধ্যেই রেডি করেছি। তো আর একটু টাইম পেলে হয়তো বা আরও কয়েকটা আইটেম করা যেত, কিন্তু আসলে টাইম ছিল না হাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।